ডাইনের দিকে চলে যায়, ডাইনের দিকে চলে যান। আমি তো আমি তুই ব্রেক কর, ব্রেক কর, গাড়ি ডাইনে যায়, ব্রেক কর, এরে ব্রেক কর, ইগার কোনো শব্দ নাই, গাড়ি আসতে ডাইনে যায়। ই যাওয়ানে ব্রেক কর কই একটা ধাক্কা দিছি আমি, এই তুই গাড়ি ব্রেক কর সাকা।
পরিবেশ পরিণত হবে বিষাদে। গতকাল বুধবার বেলা এগারোটায় লক্ষীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী গ্রামে এসে পৌঁছায় বাহারের নানি ফয়জুন্নেসা, মা খুরশিদা বেগম, স্ত্রী কবিতা বেগম, মেয়ে মিম আক্তার, ভাতিজি রেশমি আক্তার, ভাবি লাবণী বেগম এবং লাবণীর মেয়ে লামিয়া আক্তারের মরদেহ। ওমান থেকে দেশে ফেরার পথে থেকে গিয়েছিলেন তারা, কিন্তু দেশে ফেরার আনন্দে শেষাত্মক নেমে এলো মৃত্যুর ছায়া। গতকাল ভোর পাঁচটার দিকে নোয়াখালীর বেগমগঞ্জের আলাইপুর এলাকায় বাড়ি থেকে মাত্র দশ কিলোমিটার দূরে নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাসটি একটি খালে পড়ে। বাহার ছাড়া পরিবারের কেউই ফিরে আসেনি। সারি সাতটি লাশ এনে রাখা হয়। খবর পেয়ে সকালেই লোকজন জড়ো হয়েছেন। শেষ যাত্রায় কিছু আয়োজনও সম্পন্ন হয়েছে। একপাশে গোসলের জন্য টানানো হয়েছে শামিয়ানা, উঠানে পাতা হয়েছে চেয়ার। সবকিছুর মধ্যে নিদারুণ এক শোকের বার্তা, যাদের জন্য প্রবাস থেকে ফেরা তাদেরই কবরে শোয়ালেন বাহার। দুই বছরের মেয়ে মিমকে ভালো করে একটু বুকে জড়িয়ে আদরও করতে পারল না। বিকেল সাড়ে পাঁচটায় একসঙ্গে জানাজা হয় ছয়জনের। বাহারের নানি ফয়জুন্নেসার লাশ নেওয়া হয় পাশের ইউনিয়ন হাজীপাড়া। বাকিদের দাফন হয় জয়পুর ইউনিয়নের চৌধুরী গ্রামে পারিবারিক কবরস্থানে। এক সারিতে দুটো কবর, সামান্য দূরেই চারটি। সন্ধ্যা ছয়টার দিকে সেখানে একে একে মা খুরশিদা বেগম, স্ত্রী কবিতা, মেয়ে মিমসহ নিহত স্বজনদের শুইয়ে দেন বাহার। চৌপল্লীর কাছারি বাড়িতে পাশাপাশি সাতটি ঘর, একটিতে থাকেন বৃদ্ধ আব্দুর রহিম, বাহারের বাবা। ছেলে আসবে বলে গত একদিন ধরে কত প্রস্তুতি, এক মুহূর্তেই সব শেষ। ভিড়ের মধ্যে গিয়ে দাঁড়ানোর শক্তিও তার নেই। বিছানায় শুয়ে কাঁদছিলেন নিঃশব্দে। স্ত্রী, শাশুড়ি, দুই পুত্রবধূ ও তিন নাতনিকে একসঙ্গে হারিয়ে বাকরুদ্ধ তিনি। উঠানে দাঁড়িয়ে এক স্বজনকে বলছিলেন, বাহার, আমি ফিরছিলাম সবাইকে বুকে জড়িয়ে ধরতে, অথচ ফিরে পেয়েছিল সাতটি লাশ। আমি কারে নিয়ে বাঁচব এখন? একটু চুপ থেকে আবার বলা শুরু করে বাহার, গাড়িতে বসে আরো কত হাসি ঠাট্টা করেছিলাম। আম্মা বলতেছিল তোর জন্য কত অপেক্ষা করছি বাপ। কথাটা শেষ হইতে পারে নাই, বিকট শব্দে ধাক্কা লাগে একটা, তারপর আর কিছু মনে নাই। খালের পানিতে ভাসছিল গাড়িটা। দুর্ঘটনার জন্য চালকের ঘুমকেই দায়ী করেন বাহার। তিনি বলেন, কুমিল্লাও একবার গাড়ি দুর্ঘটনায় পড়তে যাচ্ছিল, বলেছিলাম দরকার হলে ঘুমিয়ে নিন, কিন্তু তিনি ঘুম নিয়েই গাড়ি চালাতে গিয়েছিলেন। খালে পড়ে গেলে আমরা দরজা খুলতে বলি, কিন্তু তিনি নিজে জানলা খুলে বেরিয়ে যান আমাদের আটকে রেখে। এমন ঘটনা শোকে আচ্ছন্ন পুরো চৌপল্লী গ্রাম। স্থানীয় ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান বলেন, একটি পরিবার শেষ হয়ে গেল, আমাদের সবার জন্য অপূরণীয় ক্ষতি। এরকম শূন্য জীবন দেখিনি। পুরো গ্রাম আজ শোকস্তব্ধ।